অনেক বেটার কোয়ালিটি কিন্তু এখানে কিন্তু আপনি পাবেন।
ড্রেসিং টেবিলটা আস্তে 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 ওদিকে যাও, ওদিকে যাও, ড্রেসিং টেবিলটা।
তো দেখুন প্রতিটা জিনিস এখানে আয়নাটা মনে করুন, আয়নাটা খুলছে এবং এদিকেও আলাদা জিনিস লাগানো হবে। তো দেখুন পুরো যে কাজটা আমাদের সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। ওয়ার্ড্রপের টিউটোরিয়ালের লোক কিন্তু পাওয়া খুব মুশকিল। তো সেখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা রুমের গেট আপ কেউ এনে দিতে কিন্তু আপনাকে পারবে না, এবং কম খরচে, স্বল্প খরচে একবার বাজেটটা।
ওটা তোমার তো ইয়ে মানে ড্রেসিং ড্রয়ার আর কি।
ড্রেসিং ড্রয়ার কাকা এখানে। আচ্ছা, অনেকে কিন্তু বাড়িতে ফল সিলিং করে থাকে, তো সেই ফল সিলিংয়ে আপনি কি করে লাইট লাগাবেন বা তার আগে কি করে তার ফেলবেন খুব সুন্দরভাবে, তার পুরো ভিডিওটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখুন এখানে সুন্দর কিন্তু একটা রাউন্ড দিয়ে একটা ফল সিলিংয়ের স্ট্রাকচার তৈরি করেছে। তো এর চারিদিকে মানে তিন দিকে আমরা তিনটে লাইটের পয়েন্ট ফেলেছি, মাঝখানে একটা ঝাড়বাতি লাইট হবে এবং আপনার পাশে কিন্তু ট্রেনের বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় কিন্তু লাইট হবে। এগুলো আমরা এমনি তার বড় বড় রেখে আমরা কিন্তু তারগুলো ফেলেছি, যাতে পরে আপনার যেখানে মাপঝোপ করে যে জায়গাটায় হবে সেই জায়গায় কিন্তু তারটা বের করে নিতে পারবে। তো এখানের থেকে এই দিকে চলে আসবো আমরা এবার। এই দিকে যেমন দুটো রাউন্ড করেছে, এর চার কোনায় চারটে লাইট হবে এবং প্রতিটা রাউন্ডের ভিতরে কিন্তু মানে ট্রেটা উপরের দিকে উঠে যাবে এবং ট্রের সাইড দিয়েও কিন্তু আপনার লাইটগুলো বসবে। তো এই লাইটগুলোর শুধু তারটা এখন মানে স্ট্রাকচারটা তৈরি হওয়ার পরে, মানে ফল সিলিংয়ের যে স্ট্রাকচারটা এটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে তারের কানেকশানটা করে দিতে হবে। তো আজকে আমরা এখানে তার ফেলছি। আর অবশ্যই আপনারা পয়েন্টে কিন্তু খুব ভালো মাপের তার ব্যবহার করবেন। 10 মাপের তার ব্যবহার করলে কিন্তু আপনার লাইট যেত 15-20 যত ওয়াটের লাইট আপনি লাগান না কেন ফল সিলিংয়ে, তো কোনো সমস্যা কিন্তু আসবে না। যেহেতু ফল সিলিংয়ে কোনো রকম হাওয়া বাতাস কিন্তু ভিতরটায় ঢোকে না, সবসময় কিন্তু হিট হয়। এবার আপনি সরু তার যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার তারটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আমরা স্ট্রেট পাইপগুলো ইউজ করছি, হাফ ইঞ্চি স্ট্রেট পাইপ যেগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর, একদম মানে খুব হার্ডি মাল, যে যে কোম্পানির মালটা খুব ভালো। স্ট্রেট পাইপ প্লাস এলবো দিয়ে আমরা কিন্তু সেটিং করব। আর এই যে আলমারিগুলো করা আছে, দেওয়াল আলমারিগুলো খুব সুন্দর, মানে ইন্টেরিয়ালের কাজ যদি আপনি একটা রুমে খুব সুন্দরভাবে করতে পারেন খুব সুন্দর লাগবে দেখতে। এখানে একটা চাঁদ বসবে, প্লাস আমরা এদিকে দেখুন একটা তারের কানেকশন করেছি, এখানে কিন্তু একটা আয়না বসবে, মানে আয়নাটাকে এরকম টান দিলে সামনের দিকে চলে আসবে আর ভিতরের দিকে কিন্তু চলে যাবে। এবং এখানে দেখুন সুন্দর একটা প্লাই দিয়ে একটা কিন্তু আলমারি করেছে, আলমারির ভিতরে কিন্তু আপনার লাইট হবে। যেমন ওই যে আমরা তারের কানেকশন করেছি, এই আলমারিটাও কিন্তু ফেলেছি তার, এই দেখুন এইটাই উপরের দিকে। এখানে বিভিন্ন রকমের কিন্তু কাজ আপনার হবে, আপনারা কিন্তু পরেও আমরা ভিডিওগুলো ছাড়বো। এবং এখন যে তারের ওয়ারিংটা করছি শুধু তার ভিডিওটা কিন্তু আপনাদের দেখাচ্ছি।
সবাইকে নমস্কার। বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। তো আজকে নতুন একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে দেখুন ওয়ার্ড্রপে যে জামা কাপড়গুলো থাকবে ভিতরটায় বাদিয়ে, যেরকম এইটায় আছে জামা কাপড়গুলো রয়েছে। তো এগুলো কি হয়, আপনার আয়নার যে একটা সুন্দর একটা গ্লাস লেগেছে বাইরের দিক দিয়ে, আপনার যদি ভিতরে যদি সুন্দর করে একটা প্রোফাইল লাইটের একটা চেন লাগানো যায়, তাহলে কিন্তু জামা কাপড়গুলো ভিতর থেকে একদম সুন্দর একটা বাইরে একটা অন্যরকম একটা লুক বা একটা গেট আপ কিন্তু চলে আসবে। তো আজকে যে আমরা প্রোফাইল লাইটটা নিয়েছি অম হোয়াইটের কালারের একটা প্রোফাইল লাইটের একটা যে চ্যানেলটা, এখানে কিন্তু আপনার কোনো চ্যানেল লাগবে না। মানে যে আগে আমরা দেখেছি দেওয়ালে কেটে গ্রুপ করে যে চ্যানেলগুলো বসিয়েছি, সেটা কিন্তু এখানে আপনাদের কিন্তু লাগবে না। তো এটা পুরোটাই রেডি হয়ে গেছে। তো আমরা ভিতরটা এখন প্রোফাইল লাইটগুলো কিন্তু লাগাবো। তো তার আগে কিন্তু আপনার এইখানে যে এল টাইপের যে প্রোফাইল লাইটটা হবে, মানে এদিক দিয়ে গিয়ে নিচের দিক দিয়ে গিয়ে একদম নিচে পর্যন্ত হবে। তো টোটাল কিন্তু আপনাকে আগে থেকেই তারটা ফেলতে হবে। যেহেতু আমরা এখানে দেখুন তারটা ফেলেছি, মানে interial হওয়ার আগে মানে পূর্বেই আপনাকে কিন্তু তার ফেলে নিতে হবে, নাহলে কিন্তু পরে আপনি ফেলতে পারবেন না। তো আমরা এখানে নিয়েছি 12 ভোল্টের 10 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার, একই কোম্পানির অ্যাডাপ্টার দুটোই। তো এটাই আপনার কিন্তু যে প্রোফাইল লাইটের একটা চেন আছে, এটা আপনার কত দেখুন 5 মিটারের একটা রয়েছে, 5 মিটারের 12 ভোল্ট এলইডি যেটা রয়েছে। তো এই অ্যাডাপ্টারে কিন্তু যথেষ্ট। এর থেকে যদি কম অ্যাডাপ্টার যদি আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু লাইটটা জ্বলবে ঠিকই, কিন্তু সেরকম জ্যোতি বেরোবে না, মানে আলোটা কিন্তু কম হবে। তো দেখুন আমরা এখানে অ্যাডাপ্টারটা সুন্দরভাবে স্ক্রুপের সাহায্যে কিন্তু লাগিয়েছি। তো এখানে দেখুন প্লাস মাইনাস কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে যেটা রয়েছে দেখুন নিউট্রাল, ফেজ, আর্থিং, তিনটে লাইনে কিন্তু দেওয়া আছে। তো আমরা এখানে আর্থিংয়ের লাইনটা করছি না। আর এদিকে দেখুন প্লাস মাইনাস সমস্ত কিছু আপনার কিন্তু লোকেশন দেওয়া আছে, যে সেই অনুযায়ী কিন্তু আপনার কিন্তু এলইডিতেও দেওয়া থাকবে যে প্লাস মাইনাস কোনটা। তো যখন আপনাদের কিন্তু লাগাতে হবে, এগুলো কিন্তু লক্ষ্য না রাখলে কিন্তু আপনার চেনটা পুরোপুরি রূপে কেটে যাবে। তো এখানে আমরা কানেকশানটা করব। যেটা আপনার রেড কালারের আছে, এটা আপনার এল যেটা ফেস, আমাদের ফেসে ঢুকে যাবে, আর এনটা হচ্ছে আপনার নিউট্রাল, সেটা নিউট্রালে কিন্তু চলে যাবে। তো এখান থেকে আমরা লাইনটা বের করবো এবং এটা পুরোটাই আমরা কিন্তু এই সাইড দিয়ে সুন্দর করে বর্ডার করে সেটিং করব, যাতে জামা কাপড় রাখার পরে কিন্তু সাইড দিয়ে সুন্দর করে একটা আলোর একটা মানে রশ্মি বেরোয়, যাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখতে থাকুন। তো দেখুন চেনগুলো কিন্তু আমরা লাগাচ্ছি এবং পিছনটায় কিন্তু আপনার এরকম একটা দেওয়া থাকবে, মানে স্টিকার টাইপের। তো এটা আপনি সিম্পল তুলে দেবেন, আর এটাকে কিন্তু আপনার সুন্দর সে বর্ডার বরাবর চিপকে দেবেন, নিচে আঠা থাকবে, সানমাইকারের সঙ্গে সুন্দর পেস্টিং কিন্তু আপনার হবে। তো দেখুন আমরা এখানে সুন্দর করে ছিদ্র করে নিয়েছি মাপ মতন। এই স্টিকটা আমরা কিন্তু একদম নিচের দিক থেকে ঢুকিয়ে দেবো এবং নিচের দিকে যেন বেরিয়ে যায়।
তো অ্যাডাপ্টারটা লাগানোর পরে লাইটগুলো আমরা কিন্তু সুন্দরভাবে সেটিং করেছি। এই দিকেরটা ওই দিকেরটা দুটোকেই কিন্তু আমরা সেটিং করেছি এবং উপরের দিক দিয়ে কিন্তু একটা লাইট করেছি। এদিকেরটা এখনও এক সাইডেরটা হয়েছে, আর একটা কমপ্লিট হয়নি। তো আমরা একটু লাইনটা দিয়ে দেখি যে কেমন লাগে। সুইচ বোর্ডে আমরা লাইনটা দেব। এদিকে আমরা আয়নার সাইডেও কিন্তু একটা প্রোফাইল লাইট লাগিয়েছি, লুকটা কিন্তু খুব সুন্দর। তো সুইচ বোর্ডটা তো দেখুন একটু জ্বালিয়ে, অসাধারণ আলো হচ্ছে, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। এর মধ্যে জামা কাপড় রাখলে এবং সাইড দিয়ে যে লুকটা বেরোবে একদম পুরো অসাম। মানে এক সাইড জ্বলছে আর এক সাইড জ্বলছে না বলে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার বাঁ দিকটা, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। জামা কাপড় রাখার পরে মানে আলোটা একটু ক্ষীণ হবে, এখন আলোটা বেশি, তো খুব সুন্দর লাগবে। আর পুরো রুমটার ইন্টেরিয়ালটা কিন্তু একদম অন্যরকম, খুব দারুণ। এখনও কাজ চলছে, আমাদের লাইটিংয়ের কাজ চলছে, প্লাইয়ের ইন্টেরিয়ালের সমস্ত কিছুর কাজ কিন্তু চলছে। তো এদিকে যে আমি আরেকটা আপনার ড্রেসিং টেবিলের উপরে যে লাইটটা আমরা লাগিয়েছি সাইড দিয়ে প্রোফাইল লাইট, তো দেখুন এর রশ্মিটাও কিন্তু অনেক। এর অ্যাডাপ্টারটা আমরা ভিতরে রেখেছি, এটা পাল্লাটা খুলবে খুব সুন্দর ইজিলি একেবারে। এবং এই দিক দিয়ে তার বেরিয়েছে, তো এই পাল্লাটা এইদিকে খুলছে আপনার, কিন্তু এই যে সুন্দরভাবে এটা লক হয়ে যাবে, খুব সুন্দর লাগছে। এর উপরে আলাদা একটা লাইট আছে। সুইচ বোর্ডগুলো পুরো ব্ল্যাক, গোল্ড মেডেলের যে ব্ল্যাক মডেলের যে ইগুলো আছে, মানে যেটা হচ্ছে আপনার কাচের প্লেট, সেগুলো কিন্তু বসানো হয়েছে। এখানে সুইচ করা হয়েছে আয়নাটার উপরের জন্য একটা, এবং সাইডে প্রোফাইলের। তো এবার আমরা আলমারির কাজটা কমপ্লিট করব। ওই এদিকেও প্রচুর আলমারি আছে, ওয়ার্ড্রপ আর কি, এগুলোতেও কিন্তু ভিতরে লাইটের কাজ হবে, এর ভিতরেও লাইটের কাজ হবে। এবং এইদিকে একটা লাইট আছে, প্রচুর লাইট, এর ভিতরেও লাইটের কাজ হবে। এখানেও তার ফেলানো আছে আপনার, এদিকে করা আছে আপনার, দেখুন ওই যে তার ফেলানো আছে, পুরোটাই লাইট হবে। সুন্দর একটা বেডরুম। তো দেখুন পুরো যে কাজটা আমাদের সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। ওয়ার্ড্রপের ভিতরে নিচে উপরে এবং সাইডে সমস্ত জায়গায় কিন্তু সুন্দরভাবে আমরা লাইটের ফোকাসটা মেরেছি, যে জামা কাপড় রাখার পরে লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলোগুলো বেরোবে।
এদিকে আয়না আছে।
তো টোটাল আমরা লাইটের ব্যাপারটা এইভাবে কমপ্লিট করেছি, এবং যখন জ্বলবে এই এক একটা সেট আপ মানে এক এক সুইচেই জ্বলবে, মানে পুরো যে সেট আপটা আছে পুরোটাই একটা সুইচে জ্বলবে। তো দেখুন পাল্লাগুলো খুললেও রশ্মিটা কিন্তু প্রচুর। যখন আপনার জামা কাপড়গুলো রাখবে সাজিয়ে সাজিয়ে তখন কিন্তু আলোটা অতটা চোখে পড়বে না, মানে পুরো লাইটটা কিন্তু জামা কাপড়ের থেকে বাইরে, মানে দু সাইডে কিন্তু লাইটটা কিন্তু হিংস দেবে, মানে হালকা পরিমাণে জ্যোতিটা বেরোবে। তো এখানে চ্যানেল লাগানো হয়নি, পুরো লাইটটাই শুধু লাগানো আছে। আর এদিকে আমরা আয়না, এখানে একটা আয়না আমার কথা ছিল, এই আয়নাটা দেখো ওকে, এটারে কি বলে, এটারে কি বলে?
হ্যাঁ, ওটা তোমার তো ইয়ে মানে ড্রেসিং ড্রয়ার আর কি।
Dressing drawer. কাকা এখানে একটু আসো। তো যদি কারো এরকম মনে হয় যে এরকম ইন্টেরিয়রের কাজ করবে বা লাইটের কাজ করবে, আমরা তো আসি। তারপরে মেইন আমাদের যে কাকা হেডমিস্ত্রি যে হচ্ছে ইন্টেরিয়র কাজ করে, যে কাকা সারাপাড়ায় বাড়ি, তো আমার নাম্বারও কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যে কাকার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের বনগাঁ থেকে হাবড়ার মধ্যে টোটাল কাজ কিন্তু আপনি কাকার সাহায্যে কিন্তু করতে পারবেন। তো অবশ্যই নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, অনেকেই ফোন করে। সঠিক লোক কিন্তু ইন্টেরিয়ালের লোক কিন্তু পাওয়া খুব মুশকিল। তো সেখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা রুমের গেট আপ কেউ এনে দিতে কিন্তু আপনাকে পারবে না, এবং কম খরচে, স্বল্প খরচে। একবার বাজেটটা নিয়ে দেখবেন, কাজ করাতে হবে বলছি না, একবার বাজেটটা নিয়ে দেখুন।
ওই পাশে ঘুরিয়ে ওই পাশে ঘুরিয়ে দেখো
এই পাশটা দেখাও, একবার বাজেটটা নিয়ে দেখুন যে কতটা আপনার সেভ হচ্ছে, বা অন্য অন্য লোকের কাছ থেকে যেটা আপনার পাবেন তার থেকে অনেক বেটার কোয়ালিটি কিন্তু এখানে কিন্তু আপনি পাবেন।
ড্রেসিং টেবিলটা আস্তে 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 ওদিকে যাও, ওদিকে যাও ড্রেসিং টেবিলটা।
তো দেখুন প্রতিটা জিনিস এখানে আয়নাটা মনে করুন, আয়নাটা খুলছে এবং এদিকেও আলাদা জিনিস লাগানো হবে, এখন লেগে যাচ্ছে।
বাবারে বাবারে।
তো ভিতরে যতগুলো থাক আছে সব কিন্তু যেগুলো থাকবে পাউডার বা অন্য সব কিছু
দাঁড়াও, খোলা থাক।
বন্ধ করো, ক্যামেরা রাখো।
রাখানোর জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু রাখানোর জায়গা রয়েছে। আর পুরো আয়নার গেট আপটাই সম্পূর্ণ কিন্তু অন্যরকম, মানে প্রোফাইল লাইটের গেট আপটা একবার দেখুন, সাইড দিয়ে বেরোচ্ছে এবং পাল্লাটা খুলছে, তার সঙ্গে কিন্তু লাইটটাও জ্বলবে।
ভিডিও হচ্ছে, ভিডিও ইউটিউবে
খুব সুন্দর একটা গেট আপ। আর এদিকে আমরা এটা যদি বন্ধ করে দিই পাল্লারটা, তো দেখুন খাটের সঙ্গে যে পুরো অ্যাটাচড যে এইটা কাজ হয়েছে, মানে ডিজাইনের কাজটা হয়েছে, তার দিক দিয়েও কিন্তু আপনার সুন্দর করে সাইড দিয়ে একটা কিন্তু মোবাইল লাইটের আলো বেরিয়েছে।
অনেক কাজ আছে,
এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, যখন যেরকম প্রয়োজন হবে তখন কিন্তু সেরকম লাগাতে পারবেন।
ওটা খাট এখন হয়নি, এখানে ওয়ার্ডরোব বাথরুম আগে রেডি হয়নি এখনো।
আমার দিকে একটু দাও। তো একটাই কথা বলবো,
এবার নিচেরটা খোলো।
একটা লাস্ট একটাই কথা বলবো, যদি কারো মনে হয়, দেখুন এ একটা ডয়ার আছে, একটা আছে, সব কিন্তু হাইড্রোলিক সিস্টেম, অটোমেটিক, মানে আপনি এই যে ই করলেন জোরে মোড়ে পড়বে না কিন্তু, এটা অটোমেটিক কিন্তু আপনার লকগুলো হবে। দেখুন কতটা স্মুথ এবং ইজিলি কিন্তু আপনার বন্ধ হয়ে যাচ্ছে। হাতের কাজের বা ফিনিশিংয়ের কিন্তু একটা ব্যাপার থাকে সবসময়ের জন্য। তো অবশ্যই একটাই কথা বলবো, কাজ করতে হলে জেনে শুনে করুন, ঠক জোচ্চোরের কিন্তু অভাব নেই, প্রচুর আছে মার্কেটে, অনেক রেটে কিন্তু অনেকে কাজ করে, তার মধ্যে আপনি design আনতে পারবেন না, ঠিকঠাক মনের মতন হবে না। তো এই ঘরটা যদি কেউ মোবাইলে কেমন লাগছে জানি না, তো অরিজিনালি কিন্তু খুব সুন্দর কিন্তু design টা এসছে, প্রতিটা design ই আলাদা রকমের আছে। তো প্রচুর ওয়ার্ডরোব তৈরি হয়েছে, এদিকে দাও। তো এই ওয়ার্ডরোবগুলো একবার দেখে নিন, ইজিলি একেবারে অটোমেটিক সিস্টেম কিন্তু, মানে হাইড্রোলিকের সাথে কিন্তু একদম স্মুথলি কিন্তু লক হয়ে যাবে। কাকা নিজেই কিন্তু খুলে দেখালো, নাম্বার অবশ্যই পেয়ে যাবেন, সঠিক নাম্বারটা।
আবার এখানে একটা ইয়ে আছে, লুকিং গ্লাস।
হ্যাঁ, এটা ও এখানে কিন্তু একটা লুকিং গ্লাস আছে, এটা কিন্তু বলতে ভুলে গেছি। লুকিং গ্লাসটা দেখুন কত সুন্দর, মানে একটা রুমে যতটুকু বিলাসিতা ভোগ করবার জন্য যতটুকু প্রয়োজন তার থেকে বেশি কিন্তু এখানে রয়েছে। মানে মুখে বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটুকু এখানে দরকার, তার থেকে বেশি কিন্তু এখানে আছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর সঠিক কাজ এবং সঠিক মূল্যে সুন্দর ডিজাইনের কাজ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার অবশ্যই দিয়ে রাখবো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।